আইফোনে লক থাকা অবস্থায় কিভাবে video record করবেন কেউ জানবে না, কিভাবে এই প্রাইভেট সেটিংটা চালু করবেন চলুন দেখাই। সর্বপ্রথম চলে যাবেন সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পর ক্লিক করবেন অ্যাক্সেসিবিলিটির উপরে। স্ক্রল করলে নিচে আসলে দেখতে পারবেন অ্যাক্সেসিবিলিটি শর্টকাট, এটার উপরে ক্লিক করবেন। একটু নিচে আসবেন, আসার পর দেখবেন ভয়েস ওভার, এটার উপরে ক্লিক করবেন। তারপর চলে যাবেন ক্যামেরা অ্যাপে। ক্যামেরা অ্যাপে আসার পর একদম ঠিক ভিডিওতে চলে আসবেন। ভিডিওতে আসার পর লক বাটনে একটু ভালো করে বুঝবেন, লক বাটনে তিনবার প্রেস করবেন এইভাবে, 1 2 3, তিনবার প্রেস করার পর আপনার ভয়েস ওভার চালু হয়ে যাবে। রেকর্ডের উপরে ডবল ক্লিক করবেন। তারপর এইভাবে রেকর্ড হওয়া যখন শুরু হবে তখন আপনার 3 ফিঙ্গার নিয়ে তিনটা ট্যাপ করবেন একসাথে তিনটা। ভিডিও শেষ হওয়ার পর সেম তিনটা প্রেস করবেন, স্ক্রিনের উপর আলো চলে আসবে। ভয়েস ওভার অফ করার সময় লক বাটনে তিনটা প্রেস করবেন, 1 2 3। আর অবশ্যই এই রেকর্ডটা চালু করার আগে আপনার ভলিউম বাটনে একদম জিরো করে দিবেন। আপনারা আমাকে চিনেন যে আমি আইফোন রিলেটেড ভিডিও করি, সবসময় করে থাকি। তো এইটা একটা ফিচার, আপনি কখনো বিপদে পড়লে এটা কাজে লাগাতে পারেন। অবশ্যই কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না। যারা আইফোন কিনবেন আমাদের শপে চলে আসুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।